নমস্কার, আপনাদের স্বাগত। ঘরে এই পাঁচটি কাজ কখনো করা উচিত নয়, নহলে বাড়িতে দুঃখ দারিদ্রতা বিরাজ করে এবং মা লক্ষ্মী রুষ্ট হয়ে গৃহত্যাগ করেন। বন্ধুরা, আমাদের প্রাচীন গ্রন্থে প্রতিটি দম্পতিকে শিব এবং পার্বতীর রূপ বলে মনে করা হয়। শিব ও মাতা গৌরী একে অপরের পরিপূরক। তারা অর্ধঙ্গ অর্ধনারীশ্বর। ঠিক সেই রকমই স্বামী স্ত্রীও একে অপরের অর্ধেক অংশ। এই কারণেই স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়। বিয়ের পর স্ত্রীর ভাগ্যও স্বামীর সঙ্গে যুক্ত থাকে। স্ত্রীর ভালো কাজ, ধর্মীয় কাজ, পুণ্য ইত্যাদির ফল স্বামী লাভ করেন। ঠিক তেমনই স্ত্রীর করা ভুল কাজের ফলও স্বামীকে ভোগ করতে হয়। আমাদের হিন্দু সমাজে নারীকে ঘরের লক্ষ্মী ও অন্নপূর্ণা বলে মনে করা হয়। কিন্তু কিছু মহিলার ভুল আচরণের কারণে মাতা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহ ছেড়ে চলে যান। আর এমন ঘরে তখন তার জ্যেষ্ঠ ভগিনী অর্থাৎ অলক্ষ্মী বাস করতে শুরু করেন। আপনার ঘরেও যদি এমন কিছু ঘটতে শুরু করে বলে মনে হয়, তবে এই ভুলগুলো তৎক্ষণাৎ শুধরে নিন, অন্যথা আপনাকে এর খারাপ ফল ভোগ করতে হতে পারে। কারণ অলক্ষ্মীর আগমন ঘটলে বাড়িতে ঝগড়া আর অসুস্থতা বাড়তে থাকে। তাই আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং জেনে নিন এমন কোন কাজগুলো যা ঘরের মহিলাকে ভুল করেও করা উচিত নয়। প্রথম হলো সন্ধ্যায় চুল ধোয়া বা চুল আঁচড়ানো। ঘরের মহিলাকে কখনো সন্ধ্যার সময় চুল খুলে রাখা উচিত নয় অথবা চুল ধোয়া বা চুল আঁচড়ানো উচিত নয়। অনেক পরিবারের মহিলাদের এমন অভ্যাস থাকে যে তারা সন্ধ্যার সময় চুল আঁচড়াতে শুরু করেন এবং চুল খোলা রেখে ঘরের এ মাথা থেকে ও মাথা ঘুরে বেড়ায়। কিন্তু শাস্ত্র অনুসারে এমন করা একেবারেই শুভ মনে করা হয় না। সন্ধ্যার সময় চুল খুলে এদিক ওদিক ঘুরে বেড়ালে নেতিবাচক শক্তি আমাদের গৃহে প্রবেশ করে এবং মাতা লক্ষ্মী এমন গৃহে কখনো বাস করেন না। দ্বিতীয় হলো মূল দরজায় অবরোধ সৃষ্টি করা। অনেক সময় দেখা যায় মহিলারা বাড়ির মূল দরজার সামনে বসে গল্পগুজব করেন, আড্ডা মারেন বা কিন্তু ঘরের লক্ষ্মীর মূল দরজায় এভাবে বাধা সৃষ্টি করা মোটেও শুভ নয়।
কিছু খাবার খান।
মা লক্ষ্মী আপনার মূল দরজা দিয়ে প্রবেশ করেন, আর মহিলারা যদি প্রবেশ দ্বারেই বসে আড্ডা মারে তাহলে মা লক্ষ্মীর দ্বার রুদ্ধ হয়। এই বিষয়ে খেয়াল রাখবেন যে ঘরের মূল দরজা সর্বদা পরিষ্কার ও সুন্দর রাখা উচিত, যাতে মা প্রসন্ন হয়ে আপনার গৃহে প্রবেশ করতে পারেন।
তৃতীয় হলো দেরি করে ঘুম থেকে ওঠা। অনেক মহিলারা বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠেন। জেনে রাখুন, যদি ঘরের মহিলারা সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠেন তাহলে ঘর থেকে সমৃদ্ধি চলে যায় এবং ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। অনুগ্রহ করে ভোরে ঘুম থেকে উঠে শ্রীহরি কীর্তন করুন বা ভগবানের নাম স্মরণ করুন বা ভগবানের কোনো সুন্দর নাম, সুন্দর গান শুনুন। এতে ঘরে ইতিবাচক পরিবেশ বজায় থাকবে। চতুর্থ হলো রাতে এঁটো বাসন। রাতে বা সব সময় ঘরে এঁঠো বাসন পড়ে থাকা মোটেও ভালো কথা নয়। এঁঠো বাসন নেতিবাচক শক্তি ছড়ায়। এই কারণেই এমন বাড়িতে মা লক্ষ্মী কখনো বাস করতে চায় না। যতটা সম্ভব রান্নাঘরকে পরিষ্কার রাখুন। রাতে এঁঠো বাসন ধুয়ে ফেলুন, অথবা যদি তা না পারেন তবে এঁঠো বাসনগুলো রান্নাঘরের বাইরে রাখুন। এর পাশাপাশি এটাও মনে রাখবেন যে ঘরের মহিলারা যেন এঁঠো বাসনে খাবার না খায় বা অন্যকে পরিবেশন না করে। অনেক পরিবারের মহিলাদেরই অভ্যাস থাকে নিজের সন্তান অথবা নিজের স্বামীর এঁঠো থালায় খাবার নিয়ে তারা খেতে শুরু করে। এমনটা করা কখনোই উচিত নয়। পঞ্চম কথা হলো তিক্ত কথা বলা। প্রেম, শালীনতা, মায়া, মমতা, ত্যাগ ইত্যাদি নারীর ভূষণ বলে মনে করা হয়, কিন্তু কিছু নারীর কথাবার্তা খুব তিক্ত এবং ঝগড়া সৃষ্টি করার মতো। তাদের স্বভাবে সব সময় অভিযোগ করা এবং মনোমালিন্য তৈরি করার প্রবণতা থাকে। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে সর্বদা ঝগড়া বিবাদ লেগেই থাকে, সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। তার পরিবর্তে তার বোন অলক্ষ্মী প্রবেশ করে। এর ফলে ঘরে সুখ সমৃদ্ধি এবং ঘরের ঐশ্বর্য, ঘরের ইতিবাচকতা সবই বাধাপ্রাপ্ত হয়। অনুগ্রহ করে ঘরে পরস্পরের মধ্যে ভালোবাসা এবং পরস্পরের মধ্যে সম্মান বজায় রাখুন। স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করুন, একে অপরের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন। এতে আপনাদের গৃহের সমৃদ্ধি বাড়বে। এছাড়াও যেসব বাড়িতে দরজায় আসা ভিখারিকে অপমান করা হয় সেখানে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। যদি আপনার দরজায় আসা ভিখারিকে অপমান করা হয় বা কিছু না দিয়ে ফিরিয়ে দেওয়া হয়, অথবা দরজায় আসা গরুকে রুটি না খাইয়ে ফিরিয়ে দেওয়া হয়, তাহলে এমন ঘর থেকে সুখ সমৃদ্ধি শান্তি দূরে পালায়। ঘরের মহিলাদের কখনো সাজসজ্জা ছাড়া থাকা উচিত নয়। অন্য কারো কাছে ঘরের খারাপ দিক বা কোনোরূপ কোনো অভিযোগ করা উচিত নয়। ঘরের মন্দিরে ধূপ দ্বীপ দেখাতে কখনো ভোলা উচিত নয়। সকাল সন্ধে ঘরে ধূপ দ্বীপ দেখানো উচিত, পুজো করা উচিত।
বাড়িতে যদি ছোট্ট গোপাল সোনার মূর্তি থাকে তবে তাকে অন্তত তিনবার ভোগ নিবেদন করা উচিত। আপনার যতটুকু সামর্থ্য, যদি আপনি সামান্য নকুলদানা দিয়ে তাকে ভোগ নিবেদন করতে পারেন, তাও তাকে অন্তত তিনবার ভোগ নিবেদন করবেন। এতে আপনার গোপাল সোনা সন্তুষ্ট থাকবে এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এছাড়াও কথায় কথায় স্বামীর প্রতি রাগ এবং খারাপ ভাষা ব্যবহার করা উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা যা মহিলাদের ভুল করেও করা উচিত নয়। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।